Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে মেনলি আমরা মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কথা বলবো, পাশাপাশি বেঙ্গালুরু এফসি এবং ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়েও কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নেব মোহনবাগান কেন সেরা এই বিষয়টা নিয়ে। তো মোহনবাগান আইএসএলের প্রথম ম্যাচ খেলে মুম্বাই সিটি এফসির এগেনস্টে এবং সেখানে মোহনবাগানই প্রথম দুটো গোল করেছিল। পরে কিন্তু মুম্বাই পিছিয়ে থাকার পরেও কামব্যাক করে 2-2 গোলে ড্র করে। তবে মোহনবাগান যে কতটা সেরা কালকের ম্যাচ দেখলেই তোমরা বুঝতে পারবে। বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটি এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু মুম্বাই সিটি এফসি অনবদ্য খেললো। তবে বেঙ্গালুরু এফসির প্রশংসা করতে হবে, তাদের ডিফেন্স লাইন এতটাই শক্তিশালী, এতটাই মজবুত ছিল যে তারা কোনো রকম গোল কনসিড করেনি। অনবদ্য একটা খেলা দেখলাম, 0-0 গোলে ম্যাচটা ড্র হলেও ম্যাচটা কিন্তু খুবই ইন্টারেস্টিং ম্যাচ ছিল। মুম্বাই কিন্তু অনেক আক্রমণ করেছিল, গোলের সুযোগ তৈরি করেছিল, তবে শেষমেশ ম্যাচটা কিন্তু 0-0 গোলে ড্র হয়। আর এই ম্যাচটা দেখেই আমাদের বুঝে নেওয়া উচিত মোহনবাগান কতটা সেরা। যে মুম্বাইকে দুটো গোল অলরেডি দিয়েছিল মোহনবাগান সুপার জায়ান্ট, সেই মুম্বাইকেই কিন্তু বেঙ্গালুরু এফসি একটা গোলও দিতে পারলো না। তবে বেঙ্গালুরু এফসিরও প্রশংসা করতে হবে, তারা কিন্তু মোহনবাগানকে 3-0 গোলে হারিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু মুম্বাইকে হারাতে পারলো না। তো এখানে অবশ্যই মোহনবাগান প্রমাণ করছে যে মুম্বাইয়ের মতো শক্তিশালী দলকে তারা কিভাবে 2 গোল দিয়ে আটকে রেখেছিল। পরে ডিফেন্সের ভুলের কারণে ম্যাচটা কিন্তু ড্র হয়ে যায়। তবে মোহনবাগান কিন্তু সেই ম্যাচে বেশ ভালোই খেলেছে, বেঙ্গালুরু এফসির থেকেও তারা কিন্তু অনবদ্য খেলেছিল। তো যাই হোক, মোহনবাগান বর্তমান সময়ে ছন্দে না থাকলেও খুব দ্রুত তারা কামব্যাক করবে, আমাদের এটা আশা রয়েছে। পাশাপাশি কালকের ম্যাচে বেঙ্গালুরু এফসি 0-0 গোলে ড্র করার পরে কিন্তু একটা বড় রেকর্ড করলো। বেঙ্গালুরু এফসি আইএসএলের ইতিহাসে একটা বড় রেকর্ড করলো। শুরুতেই পরপর 4 ম্যাচে ক্লিন শিট রাখলো। কালকেও কিন্তু গোল কনসিড করেনি, 0-0 গোলে ড্র করে মোহনবাগানকে 3-0 গোলে হারিয়েছিল, হায়দ্রাবাদ এফসিকে 3-0 গোলে হারিয়েছিল। তো আনস্টপেবল পারফরমেন্স করছে এই মরশুমে বেঙ্গালুরু এফসি। তাদেরকে কিন্তু আমরা টপ অফ the টেবিলেও দেখতে পারি এই ফর্মটা যদি তারা কন্টিনিউ করতে পারে জেরার্ড জারাগোজার আন্ডারে। লাস্ট ইয়ার জেরার্ড জারাগোজা সাইমন গ্রেসনের পর তিনি কিন্তু আসেন, মোটামুটি ভালোই পারফর্ম করে। তবে এই মরশুমে যে ফুটবলটা খেলছে বেঙ্গালুরু এফসি জেরার্ড জারাগোজার আন্ডারে, সত্যি আনস্টপেবল। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় ইস্টবেঙ্গলের একটা আপডেট নিয়ে, তো ইস্টবেঙ্গল তাদের কোচ পরিবর্তন হয়েছে তোমরা জানো, মানে কার্লেস কুয়াদ্রাতের জায়গায় নতুন বিদেশি কোচ তো আসেনি, তার জায়গায় ইন্টারিম কোচ হিসাবে দায়িত্ব নিয়েছে আমাদের ভারতীয় কোচ বিনো জর্জ। আর বিনো জর্জের আন্ডারে ইস্টবেঙ্গল প্রথম ম্যাচ খেলতে চলেছে, যেদিন কিন্তু রয়েছে কলকাতা ডার্বি।
5ই অক্টোবর শনিবার সন্ধ্যে 7:30 থেকে তো কলকাতা ডার্বি রয়েছে মোহনবাগান মোহামেডানের, তবে বিকেলে কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচ রয়েছে জামশেদপুর এফসির এগেনস্টে। আর ম্যাচটা কিন্তু জামশেদপুর এফসির হোম গ্রাউন্ডে হবে। আর বিনো জর্জের প্রথম চ্যালেঞ্জ কিন্তু এটাই, বড় চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে বিনো জর্জ। কার্লেস কুয়াদ্রাত পরপর 3 ম্যাচ হেরে যাওয়ার পর বিনো জর্জ তিনি কি প্রথমবারের মতো পয়েন্ট তুলে নিতে পারবে? এই ম্যাচে কোনো রকম হারলে চলবে না, ড্র করতে হবে অথবা জিততে হবে। তো তোমাদের কি মনে হয় এই বড় চ্যালেঞ্জটা কি সহজেই জিতে নিতে পারবে বিনো জর্জ? অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি মোহনবাগানের ইনজুরি আপডেট নিয়ে কথা বলা যায়, এগেন মোহনবাগানে কিন্তু ইনজুরি প্রবলেম দেখা দিচ্ছে। যেখানে আলবার্তোর চোট ছিল, তিনি কিন্তু দলের সঙ্গে অনুশীলন করছে, ফিরে এসেছে চোট কাটিয়ে, এবং আশিক কুরুনিয়ান তারও চোট ছিল, তিনিও ফিরে এসেছে। তবে এই মুহূর্তে যেমনটা খবর রয়েছে, সাহাল আব্দুল সামাদ যে চোট পেয়েছে বেঙ্গালুরু এফসি ম্যাচেই তোমরা জানো হ্যামস্ট্রিংয়ে তার চোট রয়েছে, সম্ভবত 5 তারিখের ম্যাচে তিনি নাও খেলতে পারে। এবং পাশাপাশি যেমনটা খবর রয়েছে, গতকালকের অনুশীলনে মানবীর সিংও কিন্তু হালকা চোট পেয়েছে, তবে ডার্বি ম্যাচে তিনি খেলবেন কিনা এই বিষয়ে কিন্তু আশঙ্কা রয়েছে, এটা কিন্তু পুরোপুরি কোচের ওপর ডিপেন্ড করছে। তবে মানবীর সিংকে খেলিয়ে যে খুব একটা ইফেক্টিভ কিছু আমরা দেখছি সেটা কিন্তু নয়। লাস্ট দুটো মরশুমের থেকে এই মরশুমে মানবীর সিংকে কিন্তু সেভাবে আমরা ছন্দে পাইনি। মানবীর সিংকে কিন্তু বেশ অফ কালারই লেগেছে বেশ কয়েকটা ম্যাচেই। তো আশা করব মানবীর সিং দ্রুত তার চেনা ছন্দে ফিরবে। তবে মোহনবাগানে কিন্তু ইনজুরি প্রবলেম দেখা দিচ্ছেই একের পর এক, আশিক কুরুনিয়ান, তারপরে আলবার্তো, পরে সাহাল এবং মানবীর। তো দেখা যাক তারা কত দ্রুত কামব্যাক করতে পারে। তবে যেমনটা খবর রয়েছে, আশিক, আলবার্তো তারা ফিট হয়ে গিয়েছে, দলের সঙ্গে অনুশীলন করছে, 5 তারিখের ম্যাচে খেলবে। মানবীরের চোট কতটা গুরুতর সেই বিষয়ে কিন্তু এখনও আপডেট নেই, তবে আশা করা যাচ্ছে চোটটা কিন্তু খুব একটা সিরিয়াস নয়। সাহালের হ্যামস্ট্রিংয়ের চোট রয়েছে, তাকে কিন্তু নাও দেখতে পারি 5 তারিখের ম্যাচে, এই আপডেটটা কিন্তু রয়েছে। পাশাপাশি যে আপডেটটা বেরিয়ে আসছে, আলবার্তো রড্রিগেজের সাথেই কিন্তু মলিনা নুনু রেইসকে কিন্তু একটা ভালো কম্বিনেশন করে ডিফেন্সে খেলাচ্ছে, যে কম্বিনেশনটা সম্ভবত আমরা আইএসএলে দেখতে পেতে চলেছি যেমনটা সম্ভাবনা রয়েছে। নুনু রেইস আলবার্তো দুজনে কিন্তু ভালো রকম একটা যুগলবন্দি করছে ডিফেন্স লাইনে। আর খুব সম্ভবত নুনু রেইসকে আমরা রেজিস্টার হতে দেখতে চলেছি আইএসএলের স্কোয়াডে মোহনবাগানের হয়ে। সেই জায়গায় কে বাদ যেতে চলেছে না টম আলড্রেড। টম আলড্রেডের পরিবর্তেই কিন্তু নুনু রেইসকে রেজিস্টার করাতে চলেছে যেমনটা খবর রয়েছে। কারণ গতকালকে এবং তার আগের দিন দুটো দিনের অনুশীলনেই আলবার্তো রড্রিগেজের সাথে কিন্তু নুনু রেইসকে একাধিকবার অনুশীলন করতে দেখা গেল। তাদের একটা ভালো কম্বাইন তৈরি করছে কিন্তু জোসে ফ্রান্সিসকো মলিনা। এই দুই বিদেশি ডিফেন্ডারকে নিয়েই তিনি কিন্তু তার অস্ত্র সাজাচ্ছে ডিফেন্স লাইনে। তো তোমাদের কি মনে হয় এই যুগলবন্দিটা হলে কতটা বেটার হবে মোহনবাগানের ডিফেন্সের জন্য? অবশ্যই কমেন্টে জানিও। তবে এই মুহূর্তে রেজিস্টার এখনও কনফার্ম করায়নি, তবে ডার্বি ম্যাচের আগে রেজিস্টার করায় কিনা এটা কিন্তু দেখার বড় বিষয় থাকবে। তবে সম্ভাবনা কিন্তু রয়েছে নুনো রেইসকে যে কোনো মুহূর্তে রেজিস্টার করানোর। তো তোমরা কি চাও, নুনো রেইসকে কি এখনই ডার্বি ম্যাচের আগেই রেজিস্টার করানো হোক? অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.